আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Busra Moni Volog থেকে আপনাদের স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আছি কাপাসিয়া কাপাসিয়া বস্ত্র বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ। আমরা এখানে ঘুরবো, দেখবো এবং আপনাদেরকে দেখাবো এখানে কি কি স্টল আছে এবং কি কি রাইড আছে ছোটদের জন্য, সেটা আজকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে আপনাদের ঘুরতে গেলে প্রথম অবস্থায় প্রবেশ টিকিট দশ টাকার বিনিময়ে প্রবেশ করতে হবে। আমরা প্রথম অবস্থায় নতুন হওয়াতে এবং মেলা শুরু হওয়াতে প্রবেশ করলাম বিনামূল্যেই। বস্ত্র বাণিজ্য মেলা হওয়াতে প্রথম অবস্থায় এখানে শাড়ির দোকান, শাড়ির এবং থ্রি পিসের দোকান দেখা যাচ্ছে গেটের সাথে। এখানে বস্ত্র বাণিজ্য মেলাতে অধিকাংশই শাড়ি এবং থ্রি পিস, ছেলেদের জন্য আরও অনেক কিছু আছে, সেটাও আপনাদের দেখাবো। এখানে আরও আছে বিভিন্ন ধরনের ভাজা জাতীয় খাবার, আচার, বিভিন্ন প্রকারের আচার এখানে পাওয়া যাবে এবং বিভিন্ন ধরনের ভাজা জাতীয় এখানে এই দোকানে পাওয়া যেতে পারে। এখানে রোলারের একটা আইসক্রিম স্টল বসবে, এখনো বসে নেই। এরপরে এখানে স্মোক বিস্কুট, যেটা খাইলে আপনার ধোঁয়া বের হয়, পঞ্চাশ টাকার বিনিময়ে খেতে পারবেন। মেন গেটের সামনে এটা অবস্থান। এখানে আপনারা যারা ছেলে আছেন তারা বক্সিং খেলতে পারবেন। বিশ টাকার বিনিময়ে বক্সিং খেলা, নয়শো নিরানব্বই স্কোর করতে পারলেই পুরস্কার জিততে পারবেন। দেখা যাক ইনি কত জিততে পারেন, এক সাতশো তেইশ। এদিকে ছোটদের জন্য বিভিন্ন ধরনের রাইড আছে, যেমন এখানে একটা ছোট্ট বাচ্চা দোলনার মতন লাফালাফি করবে। ছোট বাচ্চাদের নিয়েও এখানে বেড়া যেতে পারবেন। বিভিন্ন রাইড আছে এখানে। আপনি পঞ্চাশ টাকার বিনিময়ে দশ বার চক্র দিবে সেরকম বিমানে উঠতে পারবেন। ছোটদের নিয়ে ঘোরার একটা সুন্দর একটা মাধ্যম তৈরি হয়েছে এক মাস ব্যাপী। এখানে এক মাস ব্যাপী এখানে মেলা হবে। এখানে রেস্টুরেন্টও দেওয়া হয়েছে, ফাস্টফুড জাতীয় বিভিন্ন ধরনের ভাজা পোড়া এখানে খেতে পারবেন। আমার মনে হয় মূল্য একটু এখানে বেশি অন্যান্য জায়গার চেয়ে। এখানে রেল লাইনও আছে, ড্রাগন রেল লাইন। এখানে বিভিন্ন ছেলে এবং মেয়ে, বয়স্ক, বৃদ্ধ সবাই এখানে উঠতে পারবেন পঞ্চাশ টাকার বিনিময়ে। ঘুরে যেতে পারেন কাপাসিয়া শিল্প ও বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ। এটার অবস্থান কাপাসিয়া বাস স্ট্যান্ড থেকে জবেদা হাসপাতাল এবং নিমফেল ফিলিং স্টেশনের মাঝামাঝি জায়গা এখানে অবস্থান। এখানে ফুচকাও খেতে পারবেন, কিন্তু একটু মূল্য একটু বেশি। এখানে থ্রি পিসের একটি দোকান হয়েছে। বিভিন্ন জায়গা এখনো ফাঁকা রয়েছে, কারণ সবেমাত্র শুরু হয়েছে। আগামীতে এখানে আরও বিভিন্ন স্টল বসবে।
মেয়েদের জন্য বিভিন্ন ধরনের কসমেটিক্স জাতীয় আইটেম, ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের চুড়িবালা সমস্ত কিছু দেখতে পারবেন। এখানে আরেকটি রাইড আছে নাগরদোলা, ছোট এবং বড় সবাই এখানে উঠতে পারবেন পঞ্চাশ টাকার বিনিময়ে। ছোটদের ক্যাপও এখানে আছে। বিভিন্ন ধরনের চুড়ির বর্ষা নিয়ে বসে আছে এখানে। এরা সবাই বাইরে থেকে আসছে, ঢাকা থেকে। মনটাকে একটু প্রফুল্ল চাঙ্গা করতে চাইলে আপনারা ঘুরে যেতে পারেন কাপাসিয়া শিল্প বাণিজ্য মেলা থেকে। ছোটদের জন্য বিভিন্ন ধরনের খেলনা জাতীয় আইটেমও আছে। দেখা যাচ্ছে ছোটদের জন্য বিভিন্ন জাতীয় খেলনা আইটেম। ছোট বাচ্চা আসলে অবশ্যই খেলনা নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। এখানেও কসমেটিক জাতীয় আইটেম, বিশেষ করে যারা ছেলে মেয়ে উভয় আসবেন তারা কসমেটিক্স মেয়েকে একটু কিনে দিবেন, গার্লফ্রেন্ডকে কিনে দিবেন এবং বাড়ির বউকে জন্য কিছু কিনে নিয়ে যাবেন এই মেলা থেকে। এখানে মেয়েদের পাশাপাশি ছেলেদেরও পোশাক রয়েছে, যেমন পাঞ্জাবি, শার্ট, বিভিন্ন ধরনের পাঞ্জাবি এখানে রয়েছে। অন্যান্য জায়গার তুলনায় এখানে একটু দামটা একটু বেশি, কারণ এক সবে মাত্র শুরু হয়েছে, এখনো সেভাবে জমে ওঠেনি, লোকজনও আসেনি, বেচাকেনা সেভাবে এখনো জমে ওঠেনি, শুরু করতেছে আপাতত। কাপাসিয়াতে এই ধরনের আয়োজন আমার জানামতে এই প্রথম, এর আগে কখনো আমি দেখি নাই এই ধরনের বড় ধরনের এই ধরনের মেলা। ওনার সাথে কথা বলে জানতে পারলাম উনারা ঢাকা থেকে আসছেন এবং বলতেছে সবে মাত্র মেলা শুরু হয়েছে, বেচাকেনা একটু কম, ইনশাল্লাহ সামনে আরও বাড়বে, এই কথাটাই তিনি জানালেন। যাক, আমরা আশা করি যে বেচাকেনা বাড়বে, কারণ তারা দোকান দিয়েছেন বেচাকেনার উদ্দেশ্যেই। এখানে সুন্দর সুন্দর থ্রি পিস এবং ছেলেদের পাঞ্জাবি পেয়ে যেতে পারেন, আপনার চলে আসবেন। এখানেও একটা স্টল বসবে, কি স্টল বসবে সেটাও জানি না, বিভিন্ন জায়গায় ফাঁকা রয়েছে। আমি আর রবিন ভাই একটু সমস্ত জায়গায় একটু ঘুরে ঘুরে দেখতেছি যে কী কী স্টল দেখা যায়। আরও অনেক স্টলে এখনও বসে নেই, সামনে আরও বসবে। যাই হোক, যারা পরবর্তীতে আসবেন তখন হয়তো বা অনেক স্টলই দেখতে পাবেন। আমাদের সোয়া এগ্রো প্রোডাক্টস লিমিটেডের অনেক এমপ্লয়ি এখানে আসছেন দেখার জন্য। জাহাঙ্গীর ভাই, ইমরান ভাই এরা স্টোরে কাজ করে এবং রবিন ভাই, সবাই আমরা আমাদের সাথে আরও সঙ্গে আছেন আইনুল ভাই এবং মাজারুল ভাই। সবাই একসাথে ঘুরলাম ফিরলাম দেখলাম। ইমরান ভাই বক্সিং খেলে নয়শোর উপরে স্কোর করছিলেন, সেটাও সে জানালেন। এই দেখেন এখানে ছোটো ছোটো বাচ্চারা কীভাবে লাফালাফি করতেছে। এই জন্য যাদের ছোটো ছোটো বাচ্চা আছে তারা এখানে এসে ঘুরে যেতে পারলে ছেলেপেলেদের খুব আনন্দ লাগবে। এখানে কটন জাতীয় বিভিন্ন ধরনের থ্রি পিস পাবেন, অন্যান্য জায়গা থেকে এখানে সুলভ মূল্যে পেতে পাবেন, যেমন তিন পিস এক হাজার টাকা, এক সেট থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা। শুধু কটন সেট, বিভিন্ন ধরনের কটন সেট, শাড়ি পাবেন, থ্রি পিস পাবেন, এবং কি জর্জেট জাতীয় থ্রি পিসের উপরেও আপনারা কিছুটা ছাড় পাইবেন। এখানে যেটা এক রেট রেখা আছে এই এক রেটের দাম, অন্যান্য আছে বিশ পার্সেন্ট দশ পার্সেন্টের একটু কমিশন পাবেন অন্যান্য আইটেম যেগুলো উপরে লাগানো আছে এগুলো আইটেমে। এবং আপনারা এখানে ঘুরে যেতে পারেন এবং ঈদের সময় এখন সামনে ঈদুল আজহা, আপনারা শপিং করতে পারেন কাপাসিয়া শিল্প বাণিজ্য মেলা থেকে। থ্রি পিসগুলো আমার খুব ভালো লেগেছে, কারণ সবই কটন জাতীয় জিনিস। ওনাকে জানালাম সবই কি এক দর, উনি বলেন এটা এক দর, আর উপরে যেগুলো কমিশন আছে কিছু, সেটাই আমাদেরকে জানালেন। অনেক দর্শনার্থী আস্তে আস্তে এখানে ভিড় হবে, আপনারা ঘুরে যেতে পারেন। বুটিক্স নয়শো পঞ্চাশ টাকা। অনেকে যারা বুটিক্স পছন্দ করেন তারা কাপাসিয়া শিল্প বাণিজ্য মেলা থেকে কিনতে পারেন। এটা জর্জেট থ্রি পিস চব্বিশশো টাকা, এটা একটু কমিশন আছে বিশ পার্সেন্ট, হয়তোবা তারও বেশি হতে পারে, কম হতে পারে। আপনারা দরদাম করে নিয়ে এখানে ক্রয় করবেন। আমার ভিডিও ভালো লাগলে থাকলে আমার পেজটি ফলো দিয়ে থাকবেন এবং ইউটিউব চ্যানেলকে subscribe করবেন এবং শেয়ার এবং কমেন্টস করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। আপনাদের উৎসাহিতে আমার ভিডিও কন্টিনিউ হবে। আরেকটি কথা, আপনারা যারা মেলা নিয়ে ছোটো বাচ্চাদের সাথে নিয়ে আসবেন তাদেরকে অবশ্যই নিজ দায়িত্বে রাখবেন, হাতে করে রাখবেন এবং যে কোনো রাইড উঠলে অবশ্যই নিরাপদ সহকারে নিজের সাথে করে নিয়ে রাইড উঠবেন, নাহলে যে কোনো দুর্ঘটনা ঘটলে হয়তোবা মেলা কর্তৃপক্ষ অথবা রাইড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এখানে ম্যাজিক বোর্ড রয়েছে, দশ ভাগ দিলে আপনি পঞ্চাশ টাকার বিনিময়ে দশ ভাগ দিতে পারবেন, সেটা ওনাকে আমাদেরকে জানালো যে ম্যাজিক বোর্ড কীভাবে ঘুরতেছে। হয়তো এখন লোক নাই, এই জন্য দেখা যাচ্ছে না। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। মেলা সম্পর্কেও হয়তো আরও আপডেট কিছু জানতে পারবেন, কারণ সবেমাত্র মেলা শুরু হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে পথ চলার চেষ্টা করবেন। যেখানে যাবেন সবসময় নিরাপদে যাওয়ার চেষ্টা করবেন। আমরা এখন বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।